অন্যের উন্নতি দেখলে হিংসা করা, এটাও কিন্তু একটা অসুখ, এটা কিন্তু সুস্থ মানুষের লক্ষণ না। এই যে অসুখটা, এটা দেখা যায় না, এটা বাস করে মনে। পরশ্রী কাতরতা, এবার আর পাঞ্জাবিটা সুন্দর, আমারটা এত সুন্দর না, এটা দেখলে এবার আর হিংসা লাগে। পরের সৌন্দর্যে নিজে কাতর হয়ে যাওয়া, এটা বলে পরশ্রী কাতরতা। এবার আর ওয়াজ সুন্দর, আমার ওয়াজ এত সুন্দর না, এইটা একটা পরশ্রী কাতরতা, এটা আমার মনের একটা অসুখ। হিংসা, গীবত করা, চুগলখুরি করা, এই জিনিসগুলো এটি হলো মনের অসুখ। দুই ধরনের অসুখেরই চিকিৎসা আছে। নবীজি একদিন কিছু সাহাবা হিজরত করার পরে নবীজি যখন মদিনায় গেলেন, মদিনার কিছু সাহাবা, তাদেরকে বলে মুহাজির, যারা না তাদেরকে বলে আনসার। মদিনায় যারা মুসলমান তাদেরকে বলে আনসার। এই রমেশ ভাই ঘুরান দিয়া বসেন, অলিউল্লাহ আমার দিকে ঘুরে বসেন, হ্যাঁ আরেকটু হেঁটে পিছিয়ে যান, জায়গা দাও, অলি আরো পিছনে, রমেশ ভাই জায়গা দাও। এই শহীদ ভাইয়ের চেয়ারটা একটু ঘুরাই দাও, কোন ইচ্ছা করে দাও, শহীদ ভাইয়ের সাইকেল হইলে কোন ইচ্ছা সাউন্ড লাগে, আরো আর একটু ঘুরাই দাও। এই আবার সব হইছে না, সব হইছে। মারহাবা বলো, জোরে বলো না। এত মানুষ এখানে থাকলে শুধু এই আওয়াজ হয়? আপনি তো ফানের লেগে কইতেন ফাটেন না, ফাঁদ ছাড়া ফান মুহ দিয়ে বইয়া রইছে নিয়ে। মারহাবা বলেন। আমি সবাই না বললাম তোমরা মোবাইলগুলো বন্ধ করে দাও, বুঝছো না কথা? মোবাইলটা বন্ধ করো না, বন্ধ করে ফকট লই আলো। তোমরা না ওয়াজ শুনতে পারতে আসো, না দেখতে পারতে আসো। দেবিদ্বারের মাহফিল দইরা দেবিদ্বারের একটা ঘটনাই কই, ওই যে বিড়াল্লা দিয়ে এগুল দিয়া যখন শহীদ ভাই ওই ঢালাইয়ের কাজ চলতেছিল, তখন তো রাস্তা অর্ধেকটা বন্ধ অর্ধেকটা খোলা। তো এই অর্ধেকটা বন্ধের ভিতরে জ্যামে পড়ে গেলাম একবার মাহফিলও যাইতে। আমার লগে দিয়ে একটা সিএনজি, জ্যামে পড়লে তো আমি যেমন পড়ছি অন্যরাও পড়ছে, তা আমার লগে দিয়ে একটা সিএনজি খেলে রয়েছে ওখানে কাছাকাছি, তো তখন জ্যাম তো রাস্তা অর্ধেকটার ভিতরে দুইটা গাড়ি, তো সিএনজিতে আমার এই গাড়ির ভিতরে দেখে লাইছে। এখানে বেড়াইতে আছে বেরিয়েতে আছে, তো বেড়াইতে বেরিয়েতে কইতে আছে হুজুরে হুজুরে। তা আরেকজনের কারে না হুজুরে না কয় না হইলে চা কইয়া সেটা মোবাইল বার কইরা একবার মোবাইলের ফাইল চায়, একবার আমার ফাইল চায়। আমি বুঝছি মিলাইতে আছি। তা আমি কইতাছি, দেখলাম যে তারা তো টেনশনে আছে, আমি কইলাম যে তারা টেনশনটা দূর করে দিই। আমি পরে কইছি আমি আমি কইছি পরে তারা বুঝালেছে, দেখছে তেই হুজুরে। হ্যাঁ, তোমরা তো সারা জীবন দিয়ে মোবাইলের ভিতরে হেতারাও রাস্তার মধ্যে জ্যামো ফইরা চাইলো, তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা। অহন আমি মাহফিল হয়েছি, অহন যদি ভিতরে চাইয়া থাকো তো আমি বাড়ুইছি গিয়ে না, তাই ভিতরে থাকতাম এটাই ভালো আছি। হ্যাঁ, কে হলুল্লা ঠিনি রে, তোমরা ইয়া আমার দিকে চাইয়া থাকো। অহন মোবাইল বন্ধ, রমেশ ভাই মোবাইল বন্ধ করে নিছে, এবার আর মোবাইলের নাই। এবার কই যদি মোবাইলটা লইয়া গিয়া কি বিপদে পড়ি। আমিন কর। সবার মনোযোগ ঠিক আছে তো না? যারা হিজরত করেছে, মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, তাদেরকে বলে মুহাজির। আর যারা মক্কা মদিনায় ইসলাম গ্রহণ করছে তাদেরকে বলে আনসার। আনসার কয় কারে? কারণ তারা মক্কা থেকে যারা গেছে তারা কোনো মতে শরীরটা লইয়া দুপুরে গিয়া পড়ছে, তারা কাপড় চুফর ব্যাগ ট্যাগ কিচ্ছু নিতে পারছে না। এক কাপড়ে একজন সাহাবা ছিল আব্দুল্লাহ, তিনি তো কাপড়ও নিতে পারছে না, কোনো মতে একটা তেনা ফেসাইয়া গিয়া সেটা মদিনায় উঠছে। সুবহানাল্লাহ কইতেন না? তো তারা যখন নবীজির কাছে কিছু আনসার সাহাবারা দেখা করে গেছে, আবার মুহাজির যারা তারা আইছে, যারা হিজরত করছে, আইসে পরে নবীজি সবাই ডাক দেয়া কয়, ও তোমরা একটা সাবধান করি, পাঁচটা গোনা। কয়টা? কথা কেন, কয়টা? এই ছেলে এই এদিকে তাকাও, কয়টা? পাঁচটা গোনা সাংঘাতিক। পাঁচটা গোনা কি? কি তিক? সাংঘাতিক। পাঁচটা গোনা সাংঘাতিক। যদি এটি তোমরা ফাইয়া বল, নবীজি কইতে আছে, এই নবীজির কথা কি সত্য না মিথ্যা রে? নবীজি কয় যদি এই পাঁচটা গোনায় তোমরা ফাইয়া বল, ধ্বংস, সাংঘাতিক ধ্বংস। আমিও আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ এই পাঁচটা গোনা আমারে দিও না, আমার উম্মতরেও দিও না, তোমরাও সাহায্য চাও। তখন ওই মুহাজির যারা তারাও কান্দন শুরু করছে, আল্লাহ নবী গো আপনি সাক্ষী থাকেন, আমরাও আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ যেন আমাদেরকে এই গোনা থেকে বাঁচিয়ে রাখেন। এই কথাটা আমরা পাইছি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুবাদে। তিনি এই কথাটা আমাদের জন্য জানাই দিয়েছেন, সংকলন করেছেন। এই হাদিসটা বায়হাকি ইবনে মাজাতে এসেছে। কয়টা না? কথা কইবা সবাই, কয়টা? মুখস্থ করালাম আমরা, কোনো কথা ভিতরে থাকতো না, সব মুখস্থ। কয়টা গোনা? এটা কি স্বাভাবিক না সাংঘাতিক? কম না বেশি? বেশি সাংঘাতিক। পাঁচটা গোনা ফাইলে তুমি শেষ, খাইছো তো। এক নম্বরে হলো জেনা।
এই জিনা যদি কোনো সমাজে সইরা যায় তাহলে এই সমাজকে আর বাঁচাই রাখা যায় না। আজকে গোটা বিশ্ব হচ্ছেও তাই। নবীর হাদিসগুলা মনে হয় যেন আজকে আমরা হোসেনপুর বইয়ে বইয়ে নবীজি কইতে আছে, আমরা যেন শুনতে আছি। সুবহানাল্লাহ কইতেন না? কি কথা রে এটা? 1500 বছর আগে কইছে, ও এই ফার্স্টটা গোনায় তোমরা ফাইয়া বইলে তোমরা গেলাম ধ্বংস হয়ে যাবে গা। মনে হয় যেন আজকের সাথে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে 2025 সালে আজকে জানুয়ারি মাসের 20 তারিখ, মনে হয় যেন নবীজি আজ আমরা বই একখানো কইরা কইতে আছে, এই জেনা তোমাদের ভিতরে যদি প্রচুর প্রচলন হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, তোমরা এই ক্ষতিতে আর বাঁচতে পারতা না। এটা সাংঘাতিক। এটা কি স্বাভাবিক না সাংঘাতিক? সাংঘাতিক। এখন আপনি যদি কোন হুজুর এখনো আমরা সমাজে এত চর্চা না, জেনা শুধু শারীরিক মেলামেশার নাম জেনা না। জেনার কিছু আছে প্রাথমিক স্তর, কিছু আছে মধ্যম স্তর, কিছু আছে একবারে পরিণতি। এই জেনা যেমন চোখে আপনি বইয়া চাইয়া রইছেন, অবৈধ একটা মেয়ে যাচ্ছে অথবা একটা মহিলা বেপর্দা হয়ে যাইতেছে, আপনি তার দিকে চাইয়া তার সৌন্দর্য নিয়ে আপনার মনের ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে, অর্থাৎ আপনার ভিতরে একটা খাহেসাত, তার প্রতি একটা ঘৃণ্য পিপাসা, আপনার তৃষ্ণা, চাহিদা আপনার হৃদয়ে তৈরি হয়েছে। এটা চোখের জেনা। এটা কিসের জেনা কয়? চোখের। এই জন্য নবীজি বলছেন যে কোনো মহিলার দিকে, বেগানা মহিলার দিকে কোনো পুরুষ তাকাইতে পারবে না, এবং কোনো বেগানা পুরুষের দিকে কোনো মহিলাও তাকাইতে পারবে না। এটার কই ফাইলাম এই কথা? নবীজি একদিন তার বিবিদেরকে নিয়ে বসে আছে, এমন সময় অন্ধ সাহাবা উম্মে মাকতুম, একজন অন্ধ সাহাবা এসে ঢুকলেন। ঢোকার পরে নবীর বিবিরা, মাইকটা একটু কমাই দাও, নবীর বিবিরা কেউ আর দৌড় দেন, সবাই বৈশা রয়েছে, একজন অন্ধ সাহাবা ঢুকছে। নবীজি বলে, এই তোমরা যে সবাই বৈশা রইলা, একজনও দৌড় দিলা না, এটা ভিন্ন পুরুষ না ঢুকলো? কই ইয়া রাসূলুল্লাহ, উনি চোখে দেখে না তো। আল্লাহর নবী বললেন, উনি চোখে দেখে না, তোমরা কি উনাকে দেখো না? সুবহানাল্লাহ বলবেন না? খালি বেড়াইতে মহিলা দেখলে কোন হইব, মহিলায় কি বেড়াইতে দেখলে কোনো হইতো না? মা কথা কোন হইতো না? আপনি মহিলা বুরকা পরছেন, আম্মা আমার বোন, আপনি আমার আম্মা, আপনি বোরকা পরে এক মহিলা পুরুষ হাইটা যায়, আপনি তার দিকে চাইয়া রইছেন, আবার দরজার ফাঁক দিয়া বেড়ার সিফা দিয়া আপনি চাইয়া রইছেন যে হুজুরে যায়, তো হুজুরে আপনারা দেখেন, আপনি যেহেতু সিফাত আছেন, কিন্তু আপনি তো কায়দা করে খেলছেন হুজুরে চাওনের লিগিয়া, তাহলে হুজুরে আপনারা দেখলে যেই গোনা, আপনিও হুজুরে দেখলে হেই গোনা। আগের দিনে মহিলারা জীবনও তারা একটা ফাইলা কিনতে গেলেও ওই সুইটটা নাতিরে ফাটাইতো, 4-5টা ফাইলা আন্না সারলে তারা চাইয়া কইতো দুই দামটা রাখছি, দাম কত জিগা, এরপরে তারা দাম দিত। জীবনে এইরকম হইছে না। কিন্তু এখন ওই যে কইছিলাম জিনা সমাজে কেমনভাবে ছড়াইছে, এখন যদি এখন ফেরিওয়ালা ফিতা, লিপস্টিক, বালা, কানের দোল, নাকের ফুল, ইমিটেশনের নানান কিছু লইয়া আইয়ে একবার যদি তে ডুহে, তার বাড়ি কখনো তারাও কেউ জানে না, তেও জানে না এই গ্রামের নাম কিতা, তে আইসে অনেক দূরের তে, বাইক মাত্র তে ঢুকছে, এমন টাইমে একজন বেডিয়ে যদি দেখালায় যে একটা ফেরিওয়ালা আইছে, এই বেডিয়ে সারাটা বাড়ি একটা লাড়া দিয়া বইয়া রয়েছে, ঠিক কি ফেরিওয়ালা আইয়া পড়ছে, সুন্দর সুন্দর জিনিস আনছে না, সবাই মিল্লা বেড়ারে সাইডুগুল দিয়ে এমনি একটা ঘেরাও দিছে, তে এই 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 বেড়াইতে বেডিতে সিফাত বইরা তে নাই, সাইডুগুল তার উফরে দিয়ে বাড়ি আঞ্জা দিয়া লাগছে তো, তে আর নাইয়ের ভিতরে পড়ে গেছে গা। এই টাইমে মসজিদের ইমাম সবাই তো লইলে বেরিয়েতে চিল্লান দিয়া কয় হুজুরাই এলো, কই সেটা সকলে দৌড় দেয়, তইলে যেই বেড়াটারে তলে হালাই দিছে হেতে বেডি, আর হুজুর হইল এই এলাকা দিয়া বেড়া, আর বেড়াইত নাই এই এলাকা দিয়া। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, মুসলমান, আমার মায়েরা, আমার বোনেরা, পুরুষ লোকেরা দূরে দূরে গিয়া ওয়াজ শুনতে পারে গো আম্মা। আপনি হুসেনপুরের মা, আপনি ইচ্ছে করলেই জাফরগঞ্জ গিয়ে ওয়াজ শুনতে পারেন না। সব জায়গায় মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থাও থাকে না আম্মা। যেহেতু Mostak Foyezi আমি এসেছি, আপনারা কান পেতে শুনেন, আপনারা আলাদা আলাদা বসেন, সব মহিলা একসাথে বৈশা জীবনে ওয়াজ শুনছে এমন কোনো প্রমাণ নাই। বেড়াইতে আপনারা বেড়াইতে যখন হুন্ডালাইছেন বিষয়টা এমন না, আমি তো দেখি, দেখলে কেউ কথা কইতে লইলে আমার সামনে আছেন দেখিয়া আমি আপনারা কইতাম পারি, কথা কইেন না। কিন্তু মহিলারা যখন একখানো বয় তারা নানান আলাপ করে, তারা আর আপনার ওই একখানো বইয়া ওয়াজ হনো হয় না। একখানো হইলে তারা নানান আলাপ করে, ফুটফুটটা মুরগার ছাউটায় ডিম ফাড়েনি, তারপরে গিয়া তোমার আষ্টারে যে সিলে লইয়া গেছিল এটার কি অবস্থা, তারপরে জামাই তো তোমার বিদেশ থাকে, কয় হ, কয় ফোন দেয়নি, কয় দিত না গেলে, কয় ভিডিও না অডিও, এই আলাপ চলতে আছে আর কি 2 ঘন্টা লাগাইয়া, কি আর ওয়াজ।
ঠিক নি রে? ওয়াজ আর হনা হয় নাই, বইয়া বইয়া অলিউল্লাহ এই আলাপ সালাপ কইরা কতক্ষণ ওয়াজ শেষ হইছে, এরপরে যার যেমন ফান টান খাইয়া বাজিয়ে গেতেছে, ওয়াজ শেষ। হ্যাঁ, আরেকজন ইশারা দিতেছে আগাইয়া বইতে কোন আরেকটু শুনতাম না, কই আগাইয়া বইতে হলো ও ফাঁক আছে কোনো কইল আর কি, একটা কন লাগে, অন্যান্য মাহফিলও দেখছে কয়, এবারেও কইছে আর কি। জায়গা থাকলে থাক, না থাকলে নাই। তারা এখন বেশিতে বেশি হলে আমার তুললে বইতে পারবো, আর জায়গা নাই এখন। এটা নিজে ঘন ঘন ইয়ে বইয়ে রইছে না এখন ধুমবার হইছে গেতাছে, এবার আরো আগাইতো বিলে। মার হাবা কন, জোরে কন মার হাবা। আয়ো, আজ সমাজটা ধ্বংস হয়ে গেছে। আমার ছেলেরা এই ধ্বংসের পিছনে অনেকগুলা কারণ আছে। অন্যতম কারণ হলো স্বামী বিদেশে থাকা, এটা হলো অন্যতম কারণ। কারণ আমার ছেলে দেশের ভিতরে অষ্টম জনসংখ্যায় বেশির দিক হইল বাংলাদেশ, অষ্টম বড়, 8 নম্বরে বাংলাদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি। কারণ আমাদের 56,000 বর্গ মাইলে প্রায় 18 কোটি মানুষ, প্রায় 18 কোটি মানুষ। আর কতটা কতটা দেশ পড়ে রয়েছে, ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাই যায়, দিনের পর দিন গাড়ি চালায়, একটা বাড়ি নাই, একটা ঘর নাই, একটা মানুষ নজরও পড়ে না। আর আমরা দেশটার মধ্যে 18 কোটি মানুষ, এই হ্যাঁ উডানো আর উডান এক ফ্ল্যাট থেকে সকলটি বাড়ি হইলে রাস্তাটা বন্ধ হয়ে যাবো, এইরকম কারবার। কুমিল্লা শহরে যে বড় বড় বাড়ি হয়েছে, সবাই যদি একদিন কয় আমরা ঠিক 12টার সময় সবাই রাস্তাত নামাব, তো এই দিন রাস্তা তার গাড়ি থাকতো না, ঠিক কিনা কম? এই যে আমরা ফলাফান্ডি বিদেশ যাই কেড়ে, জায়গা কম, কামাই রোজগারের ব্যবস্থা কম। আরে বসেন, আপনি এতক্ষণ কই আসতেন যে আধা ঘন্টা কত হইল, জায়গা আছে এক ঘন্টার মতো, এটা কইল একদম। আমিন কর, জোরে কনে আমিন। যেই কথাটা বলতেছিলাম এই কথা মনে আসেনি? আমরা জায়গা কম, মানুষ বেশি, এই কারণে আমাদের দেশে এই ছেলেরা বিদেশ চলে যায় কামাই।